আসসালামু আলাইকুম, সাথেই আছি আমি জিকরুল, দেখছেন ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স টেক। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো হোচিং জিডি ষাট কন্ট্রোল বোর্ড মূলত স্পিড কমে যায়। স্পিড কমে যাওয়ার কারণ হচ্ছে কি, আজকের ভিডিওতে দেখিয়ে দেব, বোর্ড ঠিক করে দেখিয়ে দেব, ঠিক আছে। দেখেন আমি যে বোর্ড খুলতেছি, বোর্ড খুলে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে স্পিড কম হওয়ার কারণ কি। স্পিড বাড়ে না, আপনার কমে যায় আস্তে আস্তে, ঠিক আছে। দেখেন আমি বোর্ডটা খুলে নিলাম। খোলার পর এখানে দেখেন একটা মাইক্রন রেজিস্ট্যান্স আছে, মাইক্রন রেজিস্ট্যান্সটা পুড়ে গেছে, দেখতেই পারতেছেন পুড়ে ভেঙে গেছে। এই মাইক্রন রেজিস্ট্যান্সের কাজটা হচ্ছে হলো আপনার স্পিডটাকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। এই স্পিডটা আপনার রানিং অবস্থায় সে কন্ট্রোলিং করে, ঠিক আছে। এই মাইক্রন রেজিস্ট্যান্স না পুড়ে গেলে কিন্তু আপনার স্পিড ঠিক মতো হবে না, আর কাজ পারফেক্টলিভাবে কাজ হবে না। দেখতেই পাচ্ছেন আমি হাতে করে দেখাচ্ছি পুড়ে গেছে। এর জন্য কিন্তু আমার সুইং মেশিনে যখনই আমি মেশিন চালাইতে যাই স্পিড আস্তে আস্তে আরও কমে যায়, আবার হঠাৎ করে থেমে যায়, মানে থামে না ঠিক মতো, এরকম মানে আপ ডাউন করে। এই মাইক্রন রেজিস্ট্যান্সের জন্য এই কাজটা করে, ঠিক আছে। তা আমি নতুন একটা মাইক্রন রেজিস্ট্যান্স লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই বোর্ডটা কিভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন, ঠিক আছে। তো দেখেন যে নতুন একটা মাইক্রন রেজিস্ট্যান্স নিয়ে নিলাম, আর যে কেবলটা আছে সেই কেবলটা কেটে আমি এইখানে সোল্ডারিং করে দিচ্ছি। আপনার এই মাইক্রন রেজিস্ট্যান্স কেবল সহ কিনতে পাওয়া যায়, সেগুলোর দাম একটু বেশি, আর এটা শুধু যদি আমি কিনি তাহলে দামটা কম। এর জন্য জাস্ট আমি লোকাল হিসেবে কেনা হয়েছে, আর কেবল সহ যদি কেনেন রেটটা বেশি পড়ে, ঠিক আছে। দেখেন আমি এখানে কিন্তু এই কেবলের ভিতরে আপনার এই যে আপনার হিটসিং টিউব আছে সেই টিউব পরিয়ে দিচ্ছি, যেন টেপ পেঁচাইলে কি হয়, অনেক সময় ডাস্টের কারণে টেপে ময়লা ডাস্ট জমে টেপ উঠে যায়। এর জন্য আমি হিটসিং টিউব ব্যবহার করতেছি, আপনারা হিটসিং টিউব ব্যবহার করবেন। দেখেন আমি দুই পাশে কানেকশন দিয়ে আমি সোল্ডারিং করে দিচ্ছি, তারপরে হিটসিং টিউব আপনার পরিয়ে দিচ্ছি। দেখেন এখানে পরিয়ে দিয়ে তারপর হট গান দিয়ে আমি হিটসিং টিউবটাকে আটকে দিচ্ছি, ঠিক আছে। দেখেন তারপর আমি বোর্ডে লাগিয়ে দিচ্ছি। ভিডিও অনেক বড় হয়ে যাবে, জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে অনেক ফাস্ট করে দিয়েছি, জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন তারপরে এখানে এই আইপিএম এর এইখানে আপনার এই হিট প্রুফ আপনার পেস্ট ব্যবহার করতে হবে। হিটপ্রুফ পেস্ট ব্যবহার করলে কি হবে, আইপিএমটা হিট হবে, হিট হইলে ওইটাকে ঠান্ডা রাখবে, বুঝতে পারছেন? তাহলে আমি এই মাইক্রন রেজিস্ট্যান্স লাগিয়ে দিলাম, লাগিয়ে তারপরে এখন স্ক্রুগুলো লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে প্রত্যেকটা জ্যাকগুলো ঠিক মতো লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে? এইভাবে আপনারা লাগিয়ে দিবেন। তারপর আমি পাওয়ার দিয়ে আপনাদের দেখে দিচ্ছি। জাস্ট আমার স্পিরিটের প্রবলেম ছিল, সেইটা আমি সমাধান করে নিয়েছি এই মাইক্রন রেজিস্ট্যান্সের জন্য। তাই এই ধরনের ভিডিও আপনারা যদি রেগুলার পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখেন আমি পাওয়ার দিয়ে দিচ্ছি, পাওয়ার দিয়ে আমি প্রথমে সিরিজ লাইন ব্যবহার করবেন। দেখেন আমি সিরিজ লাইনে সিরিজ লাইন ব্যবহার করছি, করার পর দেখেন এখানে কিন্তু আমার ডিসপ্লেতে কিন্তু বাতি শো করতেছে, মানে লাইট আসছে, ঠিক ঠিক আছে। ইপি লেখা আসতেছে, ইপি হচ্ছিল প্যাডেল ইউনিট মোটর, তারপরে প্যাডেল ইউনিট সব জ্যাকগুলো লাগালে আপনার এই ইপিগুলো থাকবে না। তাই আমি পুরা বক্সটা আমি স্ক্রুগুলো লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। মূল কথা হচ্ছিল এই যে কোনো সার্কিট বোর্ড আপনারা এইভাবে রিপেয়ার করতে পারবেন, যত ধরনের প্রবলেমই হোক ঠিক করতে পারবেন। তাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।